সাত ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করেন। কোন এই সাত ব্যক্তি, তাদের কর্ম কি এবং আমল কি? আমলগুলো কি খুবই কঠিন যা আমরা করতে পারবো না আর আমরা ফেরেশতাদের দোয়া অর্জন করতে পারবো না? সেই আমলগুলো সম্পর্কে ছোট্ট করে এই ভিডিওতে আলোচনা করব। আপনারা আমার ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অন্য মুসলমান ভাই বোনদেরকে শেয়ার করে আমল করার জন্য জানিয়ে দিবেন। কেন এই সাত ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করেন আর কি আমল, সে আমলগুলো আমরা করে কি ফেরেশতাদের দোয়া অর্জন করতে পারবো? আমি মনে করি ইনশাল্লাহ পারবো। এই জন্য পারবো যে আমলগুলি খুব কঠিন নয়, খুবই সহজ। শুধু একটু সময় ব্যয় করা, আর কিছুই নয়। আর সেই সময়টা ব্যয় হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আমরা যেন সে আমলগুলি করে নেককার সালেহ বান্দা হতে পারি, দুনিয়া আখরাতে সফলকাম হতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। তাহলে শুরু করা যাক। প্রথম ব্যক্তি হলো যিনি এশার নামাজের পরে খাওয়া দাওয়া করে উজু অবস্থায় ঘুমিয়ে যান, অর্থাৎ পাক পবিত্র উজু অবস্থায় যিনি ঘুমান, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তার জন্য দোয়া করেন। দুই নম্বরে নামাজের জন্য মসজিদে অপেক্ষারত ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি মসজিদে জামাত শুরু হওয়ার আগে উজু করে পবিত্র হয়ে মসজিদে চলে যায় এবং জামাত শুরু শুরু হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা দোয়া করেন। তিন নম্বরে প্রথম কাতারে নামাজ আদায় করা ব্যক্তিকে বা ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা দোয়া করেন, অর্থাৎ যিনি মসজিদের প্রথম কাতারে বা জামাতের প্রথম কাতারে নামাজ আদায় করার জন্য সবসময় প্রস্তুত থাকেন বা আগে থেকে রেডি থাকেন। চার নম্বরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠকারী ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তার জন্য সবসময় দোয়া করেন। পাঁচ নম্বরে অসুস্থ রোগী পরিদর্শনকারী ব্যক্তির উপর, অর্থাৎ যে ব্যক্তি রোগীকে দেখতে রোগীর বাড়িতে গেল এবং রোগীর ভালো মন্দ খোঁজখবর নিল, তার উপর ফেরেশতারা সবসময় দোয়া করতে থাকেন। ছয় নম্বরে অন্য মুসলিম ভাইয়ের জন্য দোয়াকারী ব্যক্তি। এমনিতেই আমরা কুল্লু মুসলিম এখওয়া, অর্থাৎ সমস্ত মুসলমান ভাই ভাই, তাই এক মুসলমান আরেক মুসলমানের কল্যাণের জন্য দোয়া করবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন খুবই পছন্দ করেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। তাই এই সমস্ত ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা দোয়া করেন, যে ব্যক্তি অন্য মুসলমানের কল্যাণের জন্য দোয়া করে। সাত নম্বরে কল্যাণের পথে দানকারী ব্যক্তি, যাদের অর্থ সম্পদ আছে এবং আল্লাহর হুকুম ফরজগুলি আদায় করে এবং সাধ্যমতো মানুষকে দান করে, সাহায্য করে। কারো মেয়ের বিয়ে হচ্ছে না, কারো অসুস্থতা, ডাক্তার দেখাতে পারছে না, কেউ খানাপিনা পাচ্ছে না, অভুক্ত আছে, কোনো মসজিদে দান করতে হবে মসজিদ নির্মাণ করার জন্য, কোনো এতিমখানায় দান করতে হবে ছাত্রছাত্রীদের শিক্ষা ব্যবস্থার জন্য, খাওয়া দাওয়ার জন্য, আবার দেখা গেল কোনো রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট ভেঙে গেছে বা নতুন করে তৈরি করতে হবে বা কোনো খেয়া পারাপারে নৌকার প্রয়োজন ইত্যাদি ইত্যাদিতে যারা দান করেন, অর্থাৎ কল্যাণের পথে মানুষের উপকারের জন্য যে দানটি করেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই দানগুলি কবুল করেন এবং সেই দান যারা করেন তাদের জন্য আল্লাহর ফেরেশতারা সবসময় দোয়া করেন। তো শুনলেন সাত ব্যক্তির কথা, যারা এই সাতটি কাজ করতে পারবে নিয়মিত, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তাদের জন্য দোয়া করবেন। আর যাদের জন্য দোয়া করবেন আল্লাহর ফেরেশতারা, তারা কি জান্নাতি? দুনিয়া ও আখিরাতে কি সফল কাম? অবশ্যই সফল কাম। আমরা যেন সেই সাত ব্যক্তির অন্তর্ভুক্ত হইতে পারি সেজন্য আল্লাহর কাছে তৌফিক চাইব এবং চেষ্টা করব এই আমলগুলি করার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।